ভাঙবে তো দেখেন ভাই, গলা মলা ভাঙে যাবো কিন্তু। আসলে আপনি যে লাফান, এই গলা টলা ভাঙে গেলে তো নিজের ক্ষতি ভাই।
চার বছর গ্যারান্টি।
এই গ্লাসের কোয়ালিটি কেমন?
ও ভাই five milli, Five milli আপনি থাবর দেন না, আমি তো জীবন ভরে দিলাম, আপনি দেন না থাবর।
Five milli glass. আসলে ভাঙবে না তো দেখেন, আমরা দিলে কিন্তু ভাঙে যাবো, আবার ভাঙে যাবো না।
হ্যাঁ ভাঙবো রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, আমি চিটারি বাটপারি করে বিজনেস করি না ভাই।
আপনার এই চেসিসটা কেমন, কোয়ালিটি কেমন এটা?
আপনি দেখেন, আপনার ক্যামেরাটা দেখেন, আপনারা আপনারা বিজ্ঞ লোক।
চেসিস কোয়ালিটি
আমি একটা কথা বলি, ইউটিউবাররা ঠিক আছে, অনলাইনে যারা কাজ করে, হাজারো টেটনার ভিতরে একটা টেটনা হইলো, হ্যার নাম কি? ইউটিউবার।
আচ্ছা,
শিয়ানের শ্রেষ্ঠ শিয়ান হইলো ইউটিউবার। প্রত্যেকটা ইউটিউবার, ভিডিওটা কাটবেন না কথাটা, আপনারা দেখেন খারাপ মাল দিতেছি না ভালো, আপনার মুখে নিজে বলেন। এই রিক্সাটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ মাত্র। এটা কেমন ব্যাটারি ছাড়া? এটা এক চার্জে কত কিলো চলবে?
একশো দশ।
একশো দশ।
এইখানে আরেকটা কথা বলি, আরেকটা গোপন তথ্য বলে দেই, এই দশের পরে যদি আরো দশ যোগ করেন,
হুম।
এক লক্ষ তিরিশের পরে যদি আরো দশ যোগ করেন, সুপার হিট। আরেকটা ব্যাটারি আছে, একশো ষাট কিলো চালাইতে পারবেন। ভাবে লাভ নাই, টাকাই সব। যারা সেভিং বোঝেন না তারা ভিডিও দেখেন না, যারা বিবিকে সম্মান করেন না তারাও ভিডিও দেখেন না, যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে রেসপেক্ট করেন না তারাও ভিডিও দেখেন না। আমার কথায় বাসায় সুরে ছন্দে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আবারও চলে আসছি আপনাদের সেই ফেভারিট একটা শোরুম সাখাওয়াত মোটরস। আর অবশ্যই ফেভারিট শোরুম কারণ কি? ফেভারিট মানুষের কারণে। আর আপনাদের ফেভারিট মানুষটা হচ্ছে সোহেল ভাই, সাখাওয়াত মোটরস এর ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাতুহু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, প্রবাসে বসে যারা দেখছেন সকলের প্রতি রইল সালাম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি সোহেল ভাই ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম সাখাওয়াত মোটরস নারায়নগঞ্জ থেকে। সাখাওয়াত মোটরস নারায়নগঞ্জ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, সোহেল লেংটা ইউটিউব চ্যানেল। প্রতিদিনের আপডেট পেতে আপনারা ওই চ্যানেলে ঢুকতে পারেন। সবসময় রিজনেবল প্রাইসে গাড়ি বিক্রি করে থাকি। বাংলাদেশের ভিতরে একটাই ব্যাপারই নাম আমার সোহেল ভাই। ভাবে লাভ নাই, টাকাই সব। যারা সেভিং বোঝেন না তারা ভিডিও দেখেন না, যারা বিবিকে সম্মান করেন না তারাও ভিডিও দেখেন না, যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে রেসপেক্ট করেন না তারাও ভিডিও দেখেন না। আমার কথায় বাসায় সুরে ছন্দে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অর্থ না সেবাই আমার লক্ষ্য। এই যে একটা গাড়ি,
আসলে আপনি গাড়ি বিক্রি করতে যাচ্ছেন মানুষের কাছে,
জি জি, কারণ এই মানুষের ভিতরে মহান মানুষ, তার ভিতরে সাই আলেমুল গাইবে খোদা, কারো চিনবার সাধ্য নাই। মানুষ আর অমানুষগুলি দেখতে একই রকম, আপনি কিভাবে বুঝবেন একটা মানুষের কাছ থেকে একটা ভালো প্রোডাক্ট নিলেন। এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হলো নয় সিট।
হ্যাঁ নয় সিট আপনার।
বাইঙ্গা গেলে আমার রাত্রের পর দিন, আমার নাম সোহেলউদ্দিন।
আচ্ছা, ভাঙবে তো দেখেন ভাই, গলা মলা ভাঙে যাবো কিন্তু।
আসলে আপনি যে লাফান, এই গলা টলা ভেঙে গেলে তো নিজের ক্ষতি ভাই।
চার বছর গ্যারান্টি।
চার বছর গ্যারান্টি।
আমি একটা খারাপ প্রোডাক্ট মানুষের কাছে কিভাবে বিক্রি করব?
আচ্ছা,
গাড়িটা কিনতে কত কষ্ট হয় জানেন? লোন তুললে এক লাখের বেশি পায় না, বোনের বাড়ি যায়, শ্বশুর বাড়ি যায়, নিজের বউর স্বর্ণ বন্ধক দিয়া তারপরে এই গাড়িটা কিনে। অবশ্যই আমার একটা গাড়ির চেসিস গ্যারান্টি চার বছর, গলাটা বাংলায় পাঁচ হাজার টাকা পুরস্কার আমি সোহেল ভাই সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে দিতে বাধ্য থাকবো।
হুম, আচ্ছা, যেটা বলতেছেন এটা কি আপনার লিখিত থাকবে না মুখের কথা বলতেছেন?
ভাই আমার শুরু থেকে শেষ পর্যন্ত সত্তরটার উপরে ভিডিও আছে, এই ভিডিওগুলি চেক করে দেখবেন আজ অব্দি কোনো ভিডিওতে গ্যারান্টি কিংবা রেট কথায় বার্তায় লোডজোর হয়েছে কিনা।
আচ্ছা
করলে নামছে যায় কাতল মৌত, মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করি ভাই, ঠিক আছে?
আচ্ছা
তাহলে এই নয় সিটের গাড়িটা, এটা হলো মুভিং সিট।
আচ্ছা, মুভিং সিট না?
গাড়িটা দেখান, সুন্দরভাবে দেখান।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে একদম কররা লাল, বলতে একদম অথেন্টিক কালার।
যদি গাড়ি কি যদি কিনতে চান বাড়ি, তাইলে কিনবেন একটা নয় সিটের গাড়ি।
হ্যাঁ, নয় সিটের গাড়ি কিনতে হলে, বাড়ি কিনতে হলে
নয় সিটের গাড়ি দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। পানি ব্যাটারি চারটা দিয়া, চারটা পানি ব্যাটারি পাইবেন, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া এই গাড়িটার দাম নিতেছি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
চারটা দিয়া এক লক্ষ তিরিশ, এর হচ্ছে ডিসকাউন্ট সহ।
এক লক্ষ তিরিশ। ভাই ডিসকাউন্ট আসলে মাই বানায় ভূতে গেছে, হাজারো ডিসকাউন্ট বাংলাদেশে দিতে আছে, তাদের দলের লোক না। আমি একটা মাল দিব গুণগত মান সম্পন্ন, যা পাইলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুখী এবং খুশি, হ্যাপি থাকবেন সব সময়।
আচ্ছা, আপনার এই চেসিসটা কেমন, কোয়ালিটি কেমন এটার?
আপনি দেখেন, আপনার ক্যামেরাটা দেখেন, আপনারা আপনারা বিজ্ঞ লোক।
চেসিস কোয়ালিটি।
আমি একটা কথা বলি, ইউটিউবাররা ঠিক আছে, অনলাইনে যারা কাজ করে, হাজারো টেটনার ভিতরে একটা টেটনা হইলো, হ্যার নাম কি? ইউটিউবার।
আচ্ছা,
শিয়ানের শ্রেষ্ঠ শিয়ান হইলো ইউটিউবার। প্রত্যেকটা ইউটিউবার, ভিডিওটা কাটবেন না কথাটা। আপনারা দেখেন খারাপ মাল দিতেছি না ভালো, আপনার মুখে নিজে বলেন, ইংলিশে বলে অথরিটি, অথরিটি প্রোডাক্ট কিনা আমারটা দেখেন।
আসলে সোহেল ভাই যেটা বলতে চাচ্ছে, আপনাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে প্রোডাক্টটা আছে সেটাই দিচ্ছে, অবশ্যই রিজনেবল প্রাইসে। আপনি কিন্তু রিজনেবল প্রাইসে গাড়ি কিনতে চাচ্ছেন, এরকম কম দামে ভালো প্রোডাক্ট পাবেন না। এটা কি করতেছেন ভাই?
ভাঙ্গা গেলে আমার এখানে ভাঙ্গো, ভাঙ্গা গেলে আমার,
আপনার ভাঙবে মানে আপনার শোরুমে থাকতে ভাঙে গেলে আপনারই,
আমার শোরুমে না, রাস্তায় গিয়ে ভাঙ্গা গেল আমার।
সেটাও আপনার চার বছরের মধ্যে।
আবার জিগায় চার বছরের মধ্যে মাই বানায় ভূতে বেছে, ওই জিনিস বেশি না তো।
আচ্ছা,
নাম্বার ওয়ান ব্র্যান্ডের মাল বিক্রি করি ভাই, number one brand
Number one brand, আপনি তো বলতেছেন নাম্বার ওয়ান, আসলে কি নাম্বার ওয়ান?
hundred percent.
এই গ্লাসের কোয়ালিটি কেমন?
ও ভাই five milli, Five milli আপনি থাবর দেন না, আমি তো জীবন ভরে দিলাম, আপনি দেন না থাবর।
Five milli glass. আসলে ভাঙবে না তো, দেখেন আমরা দিলে কিন্তু ভাঙে দেবো, আবার ভাঙে দেবো না।
হ্যাঁ ভাঙবো রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, আমি চিটারি বাটপারি করে বিজনেস করি না ভাই।
আচ্ছা, কোয়ালিটি
আর কোনদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি কেহ নাই, চলে যাই চলে যাই গো এদেশে দরদি বন্ধু নাই। কত দেশে গান গাইলাম, কত আনন্দ পাইলাম, কত স্বপ্ন দেখিলাম, জাগিয়া কিছুই না পাই। কতদিন কত রাত পেয়েছি শুধু আঘাত, দুঃখ সইবার জায়গা নাই, এদেশে দরদি কেহ নাই। চলে যাই চলে যাই গো, এদেশে দরদি বন্ধু নাই। যদি মনে পড়ে সোহেল ল্যাংটারে ডাকিও গানের সুরে, থাকি যত দূরে দেখিব চাহিয়া, লেখি গানের ছন্দ পাই মনে আনন্দ, গান লিখিয়া মন বুঝাই, এদেশে দরদি কেহ নাই। ভাই, ধনী করে ধন সাধনা, জ্ঞানী করে জ্ঞান সাধন, প্রেমিক করে প্রেম সাধনা, যার যেখানে বান্দামন। হাত পানিয়া জন্ম নিলে ভবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে। হাজারো ব্যবসায়ী যারা বিজনেস করে, সকল বিজনেস ম্যানদের উদ্দেশ্য করে বলি, আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী রাসূলদের সাথে তার হাসর হবে। বিশেষ করে আমাদের এই অটো ব্যবসায়ী যারা, তাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সকলকে বলে যাই, যে লাভটা না করলে আপনার প্রতিষ্ঠান চলে না, তার বাইরে কিছু করেন না ভাই। কাফনের কিন্তু পকেট নাই, পাঞ্জাবি পরছি পকেট আছে। কুল্লে নাফসি যায়কাতুল মউত, এক হাজার কোটি টাকার মালিক, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, তার জন্য যে সাড়ে তিন হাত, আমার জন্য সেই সাড়ে তিন হাত। ওই মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করেন।
আপনি
যারা অবহেলিত, দুঃখে দুর্দশায় জীবন কাটাইতেছে, তাদের পাশে দাঁড়ান। একটা গাড়িতে পাঁচশো এক হাজার টাকা লাভ করেন, যথেষ্ট যথেষ্ট। ওই টাকায় বরকত আছে। কে বরকত দিবেন?
ওই টাকায়
কে বরকত দিবেন? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন।
অবশ্যই
মালিকের দিকে তাকায় বিজনেস করেন। এই গাড়িটা নয় সিট, এই গাড়িটা নয় সিট, এক লক্ষ তিরিশ, জি
ওই টাকায় কি আপনার প্রতিষ্ঠান এক লক্ষ তিরিশ। এটা এক চার্জে কত কিলো চলবে?
একশো দশ।
একশো দশ।
এইখানে আরেকটা কথা বলি, আরেকটা গোপন তথ্য বলে দেই। এই দশের পরে যদি আরো দশ যোগ করেন,
হুম,
এক লক্ষ তিরিশের পরে যদি আরো দশ যোগ করেন, সুপার হিট। আরেকটা ব্যাটারি আছে, একশো ষাট কিলো চালাইতে পারবেন।
আচ্ছা,
দশ থেকে আরো পঞ্চাশ যোগ হয়ে যাইব,
তাহলে একশো দশ কিলো চলে, এটা জেনুইন।
জেনুইন
আপনি চাচ্ছেন আরো দশ হাজার টাকা অ্যাড করলে আরো পঞ্চাশ কিলো বেশি চলবে নাকি এক চার্জে?
বেড়ে যাবে। জি জি, প্রত্যেক প্রত্যেকটা ব্যাটারি গ্যারান্টি সাত মাস পানি ব্যাটারি।
তাহলে সাত মাস গ্যারান্টি।
যে ব্যাটারির ছবিটা দেখাই দেন, জি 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 জি
আচ্ছা, এই যে এইটা নাকি? মিশুক চ্যালেঞ্জ না? আচ্ছা, এর সাত মাস গ্যারান্টি থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনার গলার কোয়ালিটি কেমন? গলা?
দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখে বলেন,
আচ্ছা, আমাদের কথা, আমি একটা কথা বলে নিই সোহেল ভাইকে, আমাদের কথা প্রত্যেকটা চ্যানেলে কিন্তু বলতে হয়, ঠিক আছে? প্রত্যেকটা ভাইকে নিয়ে সুনাম করতে হয়, স্বাভাবিক এটা। আমরা সব জায়গায় যাই, সবাইকে নিয়ে সুনাম করতে হয়, বাট সোহেল ভাইকে নিয়ে আমার এক্সট্রা একটা ভালোবাসা আছে অন্তর থেকে, কারণ সবসময় সোহেল ভাইয়ের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক, সেক্ষেত্রে আমি বলতে পারি অনেক কিছু, ঠিক আছে? কিন্তু আমরা যদি বলি এটা ভালো, কাস্টমার কিন্তু পরে আমাদেরকে গালি দিবে যদি সমস্যা হয়,
সমস্যা হইলে টাকাটা ফেরত দিব আমি Hundred percent.
তাকে আপনি ফেরত দিবেন। তাহলে বলতেই পারি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর সোহেল ভাইয়ের গাড়িগুলো কিন্তু একদম চাইনিজ প্রোডাক্ট, বাংলা ফিটিংস। আপনি নিবেন সোহেল ভাইয়ের কাছ থেকে, বাট সরাসরি চায়না থেকে গাড়ি নিচ্ছেন, সেই ফিলটা আপনি অবশ্যই পাবেন। গাড়ি আরো আছে নাকি ভাইজান?
গাড়ি ভাই আসলে তো পাঞ্জাবির পকেট দেখাইতেছেন আপনি, মূল পাঞ্জাবি তো রয়ে গেছে।
গাড়ি হিউজ পরিমাণ আছে, হ্যাঁ গাড়ি কিন্তু হিউজ পরিমাণ আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সবুজ কালার, হলুদ কালার, লাল কালার, নীল কালার, অভাব নাই।
জি, এই যে এই রিক্সাটা ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা শুধু খাঁচাটা অল কমপ্লিট যা আছে তাই পাইবেন, এক শুধু পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ, মাত্র এটা কেমন ব্যাটারি ছাড়া? এই রিক্সাটা নাকি পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা দেখুন এখানে গ্লাস পাচ্ছেন, ফাইভ মিলি গ্লাস পাচ্ছেন, একদম hundred percent China, L E D light পাচ্ছেন, সকেট জাম্পার পাচ্ছেন ভালো কোয়ালিটির, চাকা পাচ্ছেন বাংলা, আপনি কালার পাচ্ছেন একদম অথেন্টিক, একদম রেয়ার কালার, সিট গুলো দারুণ, স্পেস আছে ভালো। এখানে খুবই সাজানো গোছানো একটা গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি,
আচ্ছা, যেই নয় সিটের গাড়িটা দেখতে পাচ্ছেন, আরেকটা কথা বলে দিচ্ছি, গাড়ি কিন্তু দারুণ, প্রত্যেকটা সিটই কিন্তু একদম hundred percent quality full seat. হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আর স্পেস পাচ্ছেন, এই যে আমরা যে বলি তিন সিট তিন সিট নয় সিট, হ্যাঁ স্পেস কিন্তু অনেক, তাই বলি তিন সিট তিন সিট নয় সিটের গাড়ি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যে লাইট গুলো দেখতে পাচ্ছেন, এই যে পিছন সাইডটা, হ্যাঁ স্টিল, হান্ড্রেড পার্সেন্ট স্টিল, সুন্দর বাম্পার করা আছে, মানে দারুণ কোয়ালিটির অ্যাঙ্গেল দেওয়া আছে। আপনি এই যে এখানে লাইটটা পাচ্ছেন, কোয়ালিটিফুল লাইট, প্লাস প্রোটেক্ট করার জন্য আপনি যেন ব্যাগে দিলে কিছুতে লাগলে লাইটটা না ভাঙে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে প্রোটেকশনের ব্যবহার করেছে দুটি লাইটই। দারুণ কোয়ালিটিফুল একটা গাড়ি। হ্যাঁ, অবশ্যই এই গাড়িটা পাবেন আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকায় ব্যাটারি সহ।
ব্যাটারি সহ।
আচ্ছা,
আমার ঠিকানা, আমার ঠিকানা নারায়নগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশিপুর ইউনিয়ন, ভোলাইল, মুন্সিগঞ্জ। মুক্তারপুর থেকে যে পঞ্চবটি ওভারব্রিজটা হইতেছে, এই ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের গোড়ায় সাখাওয়াত মোটর সিক্স থ্রি, তেষট্টি নাম্বার পিলারের গোড়ায় সাখাওয়াত মোটর
আসলে এই ওভারব্রিজের তেষট্টি নাম্বার প্লেয়ারের সামনে আসলে সাখাওয়াত মোটরস পেয়ে যাবে নাকি?
পেয়ে যাবেন।
আর সাখাওয়াত মোটরস এর পাশাপাশি কিন্তু আপনাদের প্রিয় মানুষ একজন আর্টিস্টকেও পেয়ে যাচ্ছেন আপনারা, সোহেল ভাইকে, ঠিক আছে? অবশ্যই কিন্তু সারা বাংলাদেশ থেকে চলে আসতে পারেন। ভাইয়া কিন্তু অনলাইনে অ্যাড দেয়, বিজ্ঞাপন দেয়, কিন্তু অনলাইনে গাড়ি বিক্রি করে না। অবশ্যই গাড়ি নিতে হলে ভাইয়ার কাছে, ভাইয়ার শোরুমে অবশ্যই চলে আসতে হবে। আর সেক্ষেত্রে কোথায় আসতে হবে? নারায়নগঞ্জ, ভোলাইল, কাশিপুর। অবশ্যই মুক্তারপুর টু পঞ্চবটি যে ওভারব্রিজ রয়েছে সেখানের তেষট্টি নাম্বার প্লেয়ারের একদম সামনাসামনি সাখাওয়াত মোটরস।
এক পিস গাড়িও পাইকারি নিতে পারবেন।
এক পিস গাড়িও পাইকারি নিতে পারবেন। এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।